লয় কিরীটিনীं ব্রহ্মরাজর্ষিরত্নাঢ্যं বন্দে ভারত মাতরম। আজকে বিদ্যালয়ের অষ্টবিংশতিতম বার্ষিক ক্রীড়া উৎসবে আমি উপস্থিত সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত জানাই এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে প্রত্যেক ছাত্রছাত্রী ভাই বোনদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীভূমি জেলার জেলা ক্রীড়া আধিকারিক মাননীয় জিবলি বরা মহোদয়া, এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভানেত্রী ডক্টর গীতা সাহা মহোদয়া, ছাত্র সংসদের সভানেত্রী প্রধানমন্ত্রী শ্রীমতী রুচিরা পুরকায়স্থ, এই বিদ্যালয়ের আচার্য আচার্যা, অভিভাবক মণ্ডলী এবং প্রিয় ছাত্রছাত্রী, আমরা সবাই প্রত্যেক বছর বার্ষিক ক্রীড়া উৎসব করে থাকি এবং বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এবারও অন্যান্য বছরের মতো সেই সকল ইভেন্ট রাখা হয়েছে, সবাই অংশগ্রহণ করবে। আগে আগামীকালকে সকালবেলা করিমগঞ্জ কলেজ ময়দানে আমাদের খেলাধুলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন, এই উদ্বোধন অনুষ্ঠানে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। বিশেষ করে প্রাথমিক এবং শিশু বাটিকার ছাত্রছাত্রীরা আজকে এখানে উপস্থিত আছে। তো ছোট ছোট ছাত্রছাত্রীরা খেলাধুলার বিষয়বস্তু যেটা আছে সেটা এতটুকু বুঝতে পারে না, কিন্তু খেলা বুঝতে পারে, খেলার মধ্যে আনন্দ পায়। শিশুকালে খেলাই জীবনের প্রত্যক্ষ সঙ্গী হিসাবে থাকে প্রত্যেক শিশু, আর খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে। সেই জন্য শিশুদের জন্য খেলার অনেক মহত্ব। এই খেলা বছরে একবার প্রতিযোগিতার জন্য হয় না, বিদ্যালয়ে প্রতিদিন বিভিন্ন ক্লাসের রুটিন অনুযায়ী খেলাধুলার কালাংশ থাকে, ছাত্রছাত্রীরা খেলাধুলায় অংশগ্রহণ করে, বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে।
যেগুলো খেলার কিছু ইভেন্ট থাকে যেগুলো মাঠ ছাড়া করা যায় না, আর কিছু ইভেন্ট আছে যেখানে মাঠ ছাড়াও হয়। উভয় মিলেই সমস্ত ইভেন্ট হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু একটা নিমিত্ত, কিন্তু মূল বিষয় হচ্ছে কি সারা বছরই ছাত্রছাত্রী।